প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখব প্রবলেম নাম্বার 5 16.1 থেকে। এখানে বলা আছে when length of each side of an equilateral triangle is increased by 2 meter, its area increased by 6√3 meter square meter, find the length of side of the triangle. অর্থাৎ এটা মনে করো আমাদের ইকুইলেটারাল ট্রায়াঙ্গেল, এটা হচ্ছে আমাদের একটা ইকুইলেটারাল ট্রায়াঙ্গেল। ধরে নেই আমরা এই সাইডগুলো ছিল এ, যেহেতু ইকুইলেটারাল ট্রায়াঙ্গেলের প্রত্যেকটা সাইড ইকুয়াল। আচ্ছা, এই সাইডটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা এ ধরে নিলাম। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে একটা কন্ডিশন দেওয়া আছে যে এই ট্রায়াঙ্গেলের সাইড 2 মিটার করে ইনক্রিজ করছে। তাহলে প্রত্যেকটা সাইড যদি 2 মিটার করে ইনক্রিজ করে, মনে করো এইটুকু হয়ে গেছে। সাইড ইনক্রিজ করলে 1 মিটার করে 2 মিটার করে তাহলে বাড়বে, তাই না? তাহলে এই সাইডটা যদি হয় এ, তাহলে এই সাইডটা হবে এ প্লাস 2, তাহলে এটাও হবে এ প্লাস 2, এটাও হবে কি এ প্লাস 2। তো সাইড যখন 2 মিটার করে ইনক্রিজ করলো, অবশ্যই এরিয়া কি হবে, ইনক্রিজ করবে। আর এই এরিয়াটা মানে অর্থাৎ এই পিচ্চিটার এরিয়া আর বড়টার এরিয়ার ডিফারেন্সটা হচ্ছে 6√3 মিটার স্কোয়ার। ওকে, তাহলে আমাদের এই সাইডটা বের করতে হবে। তাহলে আমরা যেহেতু ডিফারেন্স দেওয়া আছে, সাম দেওয়া থাকলে ডিফারেন্স দেওয়া থাকলে আমরা ইকুয়েশন মেক করতে পারি, ঠিক আছে? ইকুয়েশন মেক করে আমরা সলভ করব। ওকে, আচ্ছা, তো আসো আমরা ধরে নেই let one side of the triangle be A, ঠিক আছে। আচ্ছা, সো এরিয়া তাহলে কি হয় বলতো? Is equal √3/4 a, ঠিক আছে, √3/4 a। এটা হচ্ছে আমাদের ইকুইলেটারাল ট্রায়াঙ্গেলের এরিয়ার ফর্মুলা। কিসের ফর্মুলা? এরিয়ার ফর্মুলা। আচ্ছা, তারপর আসো after increasing 2 meter new length of side be a plus 2, a plus 2 meter, ঠিক আছে, 2 মিটার করে বাড়ছে, আগে এ ছিল এখন 2 মিটার করে বাড়ছে। ব্র্যাকেট দিয়ে মিটার দিতে পারো, কোনো সমস্যা নেই। সো এরিয়া তাহলে কি হবে? So new area is equal √3/4 a plus 2।
আচ্ছা, এখানে আমাদের ফর্মুলা মনে একটা স্কয়ার আছে, √3/4 স্কয়ার, √3/4 স্কয়ার হচ্ছে ফর্মুলা, ঠিক আছে? আমরা বেসিক ক্লাসগুলোতে পড়েছিলাম √3/4 স্কয়ার। আচ্ছা, এইটাকে আমরা ওকে, তাহলে এবার আসো, দেখো অ্যাকর্ডিং টু কোশ্চেন এই এরিয়াটা আর এই এরিয়াটা ডিফারেন্স হচ্ছে 6√3। তাহলে আমরা লিখতে পারি এটি কিউ, এই লাইনটা বুঝতে পারছো? এই এরিয়াটা এটা ডিফারেন্স হচ্ছে 6√3 দেওয়া আছে। এখন সলভ করো, √3/4 কমন নিয়ে নেই, এখানে থাকে তাহলে হচ্ছে a plus 2 whole square minus square 6 √3, এই √3 এই √3 কেটে গেল, তাহলে এই 4টা ওদিকে গিয়ে মাল্টিপ্লাই হয়ে যাবে। এটাকে একটা ফর্মুলায় ব্রেক করে ফেলি, square plus 4a plus 4 minus square, তাহলে কত আসবে 24। এটা কেটে গেল, এখান থেকে 4 কমন নিয়ে এখানে ডিভাইড করে দিব, তাহলে কি থাকবে a plus 1 is equal হচ্ছে 6, তাহলে a equal হচ্ছে কত 5 মিটার, a equal কত মিটার 5 মিটার। আমাদের যেহেতু লেন্থ বের করতে বলছে, এই ইকুইলেটারাল ট্রায়াঙ্গেলের লেন্থ বের করতে বলছে, তাহলে length of the equilateral triangle, so আমরা লিখতে পারি length of side of the equilateral triangle is 5 meter। এটা হলো আনসার। বুঝতে পারছো বিষয়টা? এবার আসো আমরা নাম্বার 6টা দেখবো, খুব ইজি একটা ম্যাথ। এখানে বলা আছে the length of two sides of a triangle are 26 and 28 meter respectively and area is 182 meter square. Find the angle between two sides. তাহলে আমরা এরিয়ার সঙ্গে অ্যাঙ্গেলের একটা যে ফর্মুলা আমরা শিখেছিলাম বেসিক ক্লাসগুলোতে, কি ছিল সেগুলা? সেটা হচ্ছে এরিয়া ইকুয়াল হাফ অফ, হ্যাঁ, প্রোডাক্ট অফ টু সাইডস। এখানে ধরো টু সাইডস আমরা এটাকে এ ধরে নিব আর এটাকে বি ধরে নিব, ঠিক আছে? আর অ্যাঙ্গেল যে বিষয়টা সেটা হচ্ছে এই দুইটা সাইডেরই ইনক্লুডেড অ্যাঙ্গেলের সাইনের ভ্যালুটা মাল্টিপ্লাই হবে, তাহলে কি হবে সাইন এ, অথবা আমরা ধরে নেব সি, অ্যাঙ্গেলটা ধরে নিব সি, যেহেতু এখানে এ বি আছে তাহলে আমরা সি ধরে নিব, তাহলে এটা হচ্ছে ফর্মুলা। ওকে, আসো লেট ধরে নেই two sides of the triangle Is একটা হচ্ছে এ ইকুয়াল ধরে নেই 26 মিটার, আর একটা হচ্ছে বি এটা ধরে নেই হচ্ছে 28 মিটার, ঠিক আছে? And angle between two sides is C, is C. Okay, আচ্ছা, তাহলে আমরা কি লিখতে পারি বলতো? সো আমরা লিখতে পারি area is equal half of AB sin C, ঠিক আছে? এরিয়ার ভ্যালু কত দেওয়া আছে বলতো? 182 মিটার স্কয়ার। হাফ এর ভ্যালু হচ্ছে কত? 26, বি এর ভ্যালু হচ্ছে 28 ইন্টু sin C। এই সি এর ভ্যালুটা আমরা বের করবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আসো এই sin C এর ইকুয়েশন লিখে ফেলি। তাহলে sin C equal টুটা মাল্টিপ্লাই হবে 182 ইন্টু 2 ডিভাইড বাই হচ্ছে 26 ইন্টু হচ্ছে 28। এটাকে সলভ করে লিখি, 182 ইন্টু 2 ডিভাইড বাই হচ্ছে 26 ডিভাইড 28, আসতেছে কত? হাফ। ওকে, তাহলে আমরা লিখতে পারি sin C equal sin 30 degree. Okay, এই যে হাফটাকে রিপ্লেস করলাম sin 30 degree দ্বারা, কারণটা কি আমরা জানি, এখানে লিখে দিব sin 30 degree value হচ্ছে হাফ, তাহলে হাফকে আমি 30 ডিগ্রি দ্বারা রিপ্লেস করতে পারি। ওকে, তাহলে বোথ সাইড থেকে sin sin চলে গেলে আমরা c equal পাবো হচ্ছে কত ডিগ্রি? 30 ডিগ্রি। সো আমরা কি লিখতে পারি? So angle between the sides 26 meter and 28 meter is 30 degree. এটা হচ্ছে অ্যান্সার। বুঝতে পারছো বিষয়টা?